শক্তিবলে আরসি আবার বলি এই জাতির সম্ভাবনা অসীম এই জাতির যে তরুণ সম্প্রদায় তার যে সৃজনশীলতা তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি এইាតុ কোন মধ্যে আমরা 17 কোটি মানুষ থাকি এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু করে নিয়ে যেতে পারে শুধু এই গোটা গুতি সেটা মারিটার দুঃখ পাওয়া এটা বড় কথা হলো বড় কথা হলো যে আমরা নিজেদের কি করবো আমাদের স্বপ্নটাই আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি ভাব পৃথিবীর বহু দেশে তো যাই দেশে একটা জাতি জাতি খুব কমতে শেখে আমরা ভাগ্যবান জাতি শিখছি ওইগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে দুঃখের পত্র এটা যদি পরিষ্কার না করে আর যাবেন কোথায়

আমার কথাটা হলো আমরা আমরা চাকরি চাই না চাকরি প্রার্থী নই আমরা পৃথক ভাবে এখন আমাকে আমি তো জানি যখন আসতাম তখন অনেক কথা জানতাম বহুবার এসেছি এখন আবার নতুন ভাবে দেখতে হবে কোনটা কি অবস্থা সবকিছু সম্ভব

দেখা যাবে কত দিনে বললে ভালো হবে যেটা আপনারা বলেন এটা তুমি কারণ তেমন না যে এটা আপেক্ষণই করে বললে করে দেবেন